স্বাভাবিকভাবে আমি ছাত্র হিসেবে মনে করি যে আমি এখনও একজন স্টুডেন্ট এবং স্টুডেন্টদের প্রতিনিধিত্ব করে যেতে চাই। স্পেসিফিক্যালি বলতে হয় তাহলে আমরা অভ্যুত্থানকে কেন্দ্র করে যেই স্বপ্নগুলো ছিল যে জুলাইয়ের আহতদের ধরেন পুনর্বাসন করার কথা, এখন সেগুলোর নামে ওনারা কোটা ব্যবস্থা চালু করছে, এটা তো আসলে কোনো দরকার নেই। আমি মনে করি যে আমি সাধারণ ছাত্র হিসেবে এই মুহূর্তে কাজ করতে চাই, সেই জায়গা থেকে আমার এখন থাকা। আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে প্ল্যাটফর্মটি, সেটা তো একটা অভ্যুত্থানের প্ল্যাটফর্ম এবং অভ্যুত্থানের অনেক দায়িত্বই কিন্তু এখনো পর্যন্ত অমীমাংসিত, প্রশ্নই আসলে অমীমাংসিত রয়ে গেছে। যখন স্বাভাবিকভাবে আমি ছাত্র হিসেবে মনে করি যে আমি এখনো একজন স্টুডেন্ট এবং স্টুডেন্টদের প্রতিনিধিত্ব করে যেতে চাই। আশা আকাঙ্ক্ষা বলতে মানুষ আগের থেকে তুলনায় কথা বলতে পারে, তবে যেটা হয়েছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবস্থা তো খারাপ, এটা হচ্ছে একটা বাস্তবতা। আর কিন্তু এখানে একটা ঝামেলা ক্রিয়েট হয়েছে যে যখনই আমরা কথা বলতে যাই ও আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এসব নিয়ে, তখনই আফসোস লীগ বলি বা শেখ হাসিনা যে বট বাহিনী, তারা কিন্তু দেখা যায় আমাদের উপর অ্যাটাক করা শুরু করে যে আগেই ভালো ছিলাম, এইভাবে হচ্ছে একটা বাইনারি ক্রিয়েট করার চেষ্টা করে। এবং অনবরত হচ্ছে ফলস নিউজ ছড়িয়ে যাওয়া ইন্টারনেটের মধ্যে, এটা একটা খুবই নেগেটিভ প্রভাব তৈরি করছে আর কি আমাদের উপর, যারা আমরা আন্দোলনে ছিলাম। এখন মানে আমি যদি ইয়ের কথা বলি, যেমন এবার রমজানে সরকার আমি মনে করি যে অনেক কিছুটা পরিস্থিতি হ্যান্ডেল করেছে, বেটার হ্যান্ডেল করেছে। রমজানের বিষয়ে তারা আগাম একটা সতর্কতা অবলম্বন করেছে, সেটা আমি মনে করি যে সরকারের একটা ভালো ভূমিকা ছিল। তবে বাজার থেকে যেমন তেলের সিন্ডিকেটটা খুব স্ট্রং, তেল পাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে যে এবার একটা নেগেটিভ পয়েন্ট। সরকার যেসব অনেক জায়গায় তারা যেমন চেষ্টাও করেছে, আবার অনেক জায়গায় তারা যেমন কিছুটা ব্যর্থ হয়েছে, আমি যেমন তেলের ক্ষেত্রে দেখেছি। তো বাট সরকার ওভারঅল গত 6 মাস যে পরিস্থিতি ছিল সে হিসাব করলে এবার রমজানে জিনিসপত্রের দাম আরও বেশি হওয়ার কথা, কিন্তু সরকার আমি দেখেছি সেটা তুলনামূলক অনেক বেশি কন্ট্রোল করেছে। তবে আমার যদি স্পেসিফিক্যালি বলতে হয় তাহলে আমরা অভ্যুত্থানকে কেন্দ্র করে যেই স্বপ্নগুলো ছিল যে জুলাইয়ের আহতদের ধরেন পুনর্বাসন করার কথা, এখন সেগুলোর নামে ওনারা কোটা ব্যবস্থা চালু করছে, এটা তো আসলে কোনো দরকার নেই। করলে তো আসলে পুনর্বাসনের জন্য ফ্যামিলি মেম্বারদেরকে চাকরি দেওয়া যায়, বা দেখা যায় যারা নিজেরা আহত হয়েছেন তাদের জন্য হয়তো কোনো ব্যবস্থা করা যায়, যাদের চোখ চলে গেছে তাদেরকে ব্রেইল সিস্টেমে পড়াশোনা করার জন্য ট্রেনিং দেওয়া যায়, অনেকগুলো ওয়ে কিন্তু আছে। সেটা ব্যবহার না করে হচ্ছে যে শুধুমাত্র একটা এমনভাবে কোটাটা সেট করা যেটা ভবিষ্যতে হয়তো একটা মিস ইউজ হতে পারে, সেটা আমি মনে করি যে এটা মানে গভর্নমেন্টের একটা ভুল ডিসিশন। স্থানীয় নির্বাচন আগে যাওয়ার একটা কারণ হচ্ছে ধরেন যেটা হয়, জাতীয় নির্বাচনের পরে যে দল ক্ষমতায় আসে তারাই কিন্তু স্থানীয় নির্বাচনের প্রাধান্য বিস্তার করে, প্রভাব বিস্তার করে। এখন সরকার যদি হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি কিছুটা এগিয়ে পরিস্থিতি সামাল দিতে সক্ষম হয়, তাহলে তারা স্থানীয় নির্বাচনটা করতে পারে। কিন্তু সেটার সব কিছুর ঊর্ধ্বে কিন্তু আমাদের দেখতে হবে দেশের নিরাপত্তা এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি। যদি সরকার এটা সামলাতে পারে তাহলে কিন্তু তারা নানানবিধ প্ল্যান আসলে করতে পারবে। কিন্তু এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে, সরকার কিন্তু ছাত্র সংসদ নির্বাচনগুলোর ব্যাপারেও কোনো প্রপার ডিসিশন দিতে পারেনি। সেক্ষেত্রে স্থানীয় সরকার নির্বাচন সরকার কতটুকু কি বলা যায় রক্তপাতহীনভাবে আয়োজন করতে পারবে সেটা অবশ্যই একটা কোশ্চেন থেকে যায়। তবে যদি সরকার সব পরিস্থিতি সামাল দিয়ে স্থানীয় সরকার নির্বাচনটা আগে করতে পারে জাতীয় নির্বাচনের আগে, তাহলে আমি মনে করি যে দেশের সার্বিক গণতান্ত্রিক ব্যবস্থার জন্য এটা ভালো। আর একটা হচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন যে রিপোর্টটা সাবমিট করেছে সেটার ভিত্তিতে কিছুটা রিফরমেশন হওয়ার কথা। আশা দেখা যাক, এখন সরকার তো ঐক্যমত কমিশনের পক্ষ থেকে আলোচনাগুলোতে বসবে, সংস্কার হলে বোঝা যাবে যে এখানে আসলে কতটুকু পরিবর্তন সম্ভব। না, এই ধরনের কোনো সিদ্ধান্ত আমি নিই নাই আগের সংগঠনে যাওয়ার।
আচ্ছা, লাস্ট নতুন রাজনৈতিক দল।
এটা এখনও রানিং আছে, দেখি কি পরিস্থিতি হয়।